আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা অনেক সকাল থেকে স্টার্ট করেছিলাম, মানে একদম সকালেরই ভিডিও। তো এটা এই গাছটা হচ্ছে যে আমার জায়ের জায়গার গাছ, মানে ওদেরই গাছ। তো গাছটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, যেহেতু লোকের মানে লোকের জায়গাতে পুরো গাছটাই চলে গিয়েছে। ওইদিকে যে ওই যে পানিটা দেখা যাচ্ছে, আড়াটা দেখা যাচ্ছে, ওটা পুরো লোকের জায়গাতেই পড়ে গিয়েছে। তো সেই জন্যই গাছটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। গাছটা যেহেতু খুব সোজা নয়, একদম মানে বাঁকা মতো হয়ে আছে গাছটা, তো সেই জন্যই দাম দর করে বিক্রি করে দেওয়া হয়েছে। তো সকালবেলায় একদম ঘুম থেকে উঠেই দেখি মেশিনের আওয়াজ উঠছে, তো লোকগুলো চলে আসছে গাছ কাটতে। তো আমি পুরো ভিডিওটাই গাছ কাটার ভিডিওই বানিয়েছি। আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল, মেশিন দিয়ে পুরো গাছটা একদম টুকরো টুকরো, এক দেড় ঘন্টাও লাগেনি করে নিয়ে চলে গেছে। তো দেখতে খুবই ভালো লাগছিল। আর মেশিনে একদম তাড়াহুড়ো করে কেটে নিচ্ছিল। আগে ছোটোবেলায় দেখতাম যে করাত দিয়ে গাছ কাটা হতো, কিন্তু এখন এই যে মেশিন উঠেছে, তো মেশিন দিয়ে খুব সুন্দর করে ওনারা গাছ কেটে নেয়, একদম গাছের ওপরে ওঠে। দেখতে তো খুবই ভালো লাগছিল। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা ফুল ওয়াচ করবেন সকলে। আর যারা দেখা শুরু করেছেন এখনও একটা লাইক দেননি, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। খুব ভালো লাগবে গ্রাম অঞ্চলের দিকে গাছ কাটার ভিডিও। আশা করি দেখে সবাই ভালো বা খারাপ দুটোই কমেন্ট করে জানাতে পারেন। ওনারা কিন্তু গাছ কাটাতে একদমই এক্সপার্ট। আর এটা বাবলা গাছ ছিল, ভীষণ কাঁটা পালা ছিল, তো তবুও সাবধানের সাথে খুবই তাড়াতাড়ি কেটে নিচ্ছিল। আমি উপরের আমাদের রুমের ব্যালকনি থেকে আমি ভিডিও বানাচ্ছিলাম, তো আমার সাথে এই যে সিম্বা উঠে গিয়েছিল, উঠে দেখছিল মুখ বাড়িয়ে বাড়িয়ে যে কি হচ্ছে। মেশিনের যখনই আওয়াজ পাচ্ছিল তো ছটপট করতে করতে দেখতেছে যে মেশিনের আওয়াজটা আসতেছে। তো দেখতে তো খুবই ভালো লাগছিল। ওনারা গাছের সব ডালপালাই কেটে নিয়ে চলে গেছিলো, একদম যেগুলো কাঁটা ডাল ছিল তো সেগুলোই রেখে দিয়ে গিয়েছিল। তো না হলে সবই সুন্দর করে একদম সাইজ করে কেটে নিয়ে চলে গিয়েছিল। উপরে সরু দুটো তিনটে ডাল হয়তো করাত দিয়ে কেটেছিল, বাকি সবই মেশিন দিয়ে একদম সুন্দর মতো কেটে নিয়েছিল।
ভীষণ মেশিনটার আওয়াজ হচ্ছিল, আমি আওয়াজটা অফ করে দিয়েছি। এই গাছটার ওপরে আমার মেয়ে উঠে বসে থাকতো সব সময়, আর আমার ছাগলগুলো সব সময় গাছের ওপরে উঠে থাকতো। আর যেহেতু বর্ষার জলে বৃষ্টি বৃষ্টিতে ডুবে আছে একদম, পানিতে একদম ডুবে গিয়েছে, তো ওরা ঠিক মতো যেতেও পারে না আর ওইদিকে, তো উঠতে পারে না। আর বর্ষার সময় এই যে এখনও ডুবে আছে পানিতে, চারিদিক শুকনো হয় না, তো কেটে নিয়ে চলে যাচ্ছিল। এখন হালকা হালকা শীত পড়েছে, তো সকালের রোদটা খুব সুন্দর এদিকটায় আমাদের আসে, তো পুরো রোদটা আমরা পাই। গাছটাতে একটু আর মানে আড়াল হয়েছিল, এখন তো সুন্দরভাবে একদম সূর্যের আলোটা সকালে একদম আমাদের বাড়ির ভেতরেই পড়ে যায়। পুরো গাছটাই কাটা হয়ে গেল। এই যে কেটে সব আমাদের এদিকে রাস্তার ওপরে নিয়ে চলে আসছে। এখান থেকে আবার সাইজ করে টুকরো টুকরো করে নিচ্ছে, যেহেতু ভ্যান গাড়ি আসবে তাতে করে নিয়ে যাবে। তো এই যে সরু ডালগুলোকেও নিয়ে চলে আসছে, সব ভ্যানে করে তুলে নিয়ে চলে যাবে। ভ্যান গাড়িতে এই যে তুলে নিয়েছে, দুবার ধরে আসছিল, একবার এই যে সরুগুলোর সাথে দিয়ে দিয়েছিল, আর একবার হচ্ছে যে বড় মোটাগুলো নিয়ে যাবে। তো দুবার ধরে ভ্যান গাড়ি এসেছিল।
ইনি এই যে মালিক, গাছ কিনেছে। তো এই যে মোটাগুলোকে এভাবে হচ্ছে যে বাঁশের সাহায্যে দড়িতে করে তুলে নিয়ে আসছিল। মোটা গাছ যেহেতু ভারী, খুবই অসুবিধা হচ্ছিল, কিন্তু তাও ওনারা এই যে তিন চারজন ছিল তো সুবিধা মতো নিয়ে চলে আসছিল। একটা একটা করে এই যে মোটাগুলো ভ্যানের উপরে তুলে নিচ্ছিল। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন একটু বেশি বেশি করে। আপনারাও সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।